প্রাইমারি স্কুলের চাকরি মানে কি দুর্নীতি? WB primary TET pass 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ বিশেষ করে তাদেরকে যাদের মনে হয় প্রাইমারি স্কুলের চাকরি মানেই দুর্নীতি। দুর্নীতি অবশ্যই নয়, প্রাইমারি স্কুলের চাকরি মানে দুর্নীতি নয়, এখনকার অবস্থা বলছি। কারণ কিছুদিন আগে আপনারাও টিভি দেখে থাকবেন, সারা পশ্চিমবঙ্গবাসী দেখেছে যে 2014 সালে যে প্রাইমারি টেটটা হয়েছিল সেখানে নানা রকম দুর্নীতি হয়েছে, পরীক্ষা থেকে শুরু করে নিয়োগেও সেটা প্রমাণিত হয়ে গেছে, কোর্টে কেস চলছে, অনেকগুলো প্রমাণিত হয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে। তার জন্যে এখন যে নতুন নিয়োগগুলো হচ্ছে প্রত্যেকে কী মনে করছে যে প্রাইমারি স্কুলের চাকরি মানেই দুর্নীতি। বিশেষ করে আবার কিছু কিছু ক্ষেত্রে আবার মানে কী বলবো, অনেক জায়গাতেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যখন আরও বিভিন্ন ক্ষেত্রেও হয়, ধরুন একজন ছেলে চাকরি পেয়ে গেছে, তার যখন এটা বলে একটু হাস্যকর লাগবে, যদিও এটা হাস্যকর নয়, বাস্তব কথা একটু বলি, সে চাকরি পেয়ে গেছে, তার যখন তাকে আবার প্রশ্ন করা হয় এরকম যে তুমি চাকরি পেয়েছো প্রাইমারি স্কুলের দুর্নীতি করে নয় তো, বা <clears throat> মানে মেয়ের বাড়ি থেকে জিজ্ঞাসা করা হয় বা পাড়া প্রতিবেশী জিজ্ঞাসা করে কীরে কেমন করে পেলি। কিন্তু বলে রাখি, প্রাইমারি স্কুলের চাকরি এখন কোনো রকম দুর্নীতি নেই, কোনো রকম একদম দুর্নীতি সম্পূর্ণ মুক্ত, 100% নয় 1000% মুক্ত। সেটা কীভাবে, ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কথাগুলো শুনুন, তাহলেই বুঝতে পারবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার কেন দুর্নীতি নেই দেখুন, শুরু করছি 2022 প্রাইমারি টেট থেকে। আমি 2022 প্রাইমারি টেট দিয়েছি এবং পাস করেছি, আপনারাও অনেকে 2022 প্রাইমারি টেট রয়েছেন এবং 23 প্রাইমারি টেট রয়েছেন। দেখুন 2022-এ যখন প্রাইমারি টেট দিতে গিয়েছিলাম, ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা দিতে গেছি, আমার একটা না 10 টাকা দামের কলম ছিল, মানে মেটাল ডিটেক্টার দিয়ে পরীক্ষার রুমে প্রবেশ করানো হচ্ছিলো, মেটাল ডিটেক্টার, ঠিক আছে। প্রত্যেকটা রুমে তো সিসিটিভি ক্যামেরা ছিলই, তাছাড়াও মেটাল ডিটেক্টার মানে কোনো রকম মেটাল কোনো জিনিস থাকলে সেটা আপনার বুঝতে পেরে যাবে পরীক্ষার হলে প্রবেশ করার আগে। ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের মাধ্যমে স্ক্যান করার মাধ্যমে সেখানে পরীক্ষার হলে প্রবেশ করতে হচ্ছিলো। মানে কোনো রকম এখানে দুর্নীতি আপনার কি মনে হয় যে হতে পারে? এটা শুধু পরীক্ষাটার জন্য বললাম। তো দুটো হাতে ছাপ দিতে হয়েছিল, চোখে স্ক্যান করেছিল, তারপর আধার কার্ডের মাধ্যমে যেটা যে অরিজিনাল পরীক্ষা দিতে যাচ্ছে কিনা, এইভাবে পরীক্ষার হলে ঢুকতে হয়েছিল। বোতল কোনো অ্যালাউ ছিল না, আমি জানি না বোতলে কে নোট করতে পারে, তাও বোতল অ্যালাউ ছিল না, ভিতরে জলের ব্যবস্থা ছিল। আমার একটা 10 টাকা দামের কলম ছিল, তার ঢাকনাটাতে একটা শুধুমাত্র স্টিল সামান্য ছিল, তার জন্য সেই কলমটা বাতিল করতে হয়েছিল। আমি 3 টাকা দামের একটা কলমে করে পরীক্ষা দিয়েছি, যেগুলো মানে <clears throat> কী বলবো রাইট অ্যান্ড থ্রো, মানে থ্রো ইউজ অ্যান্ড থ্রো আর কি কলমগুলো, সেগুলো দিয়ে। তো এটা পরীক্ষা দেওয়ার ব্যাপার, পরীক্ষার রুমে সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা রুমে, হলে, ঠিক আছে। তো কোথায় গিয়ে দুর্নীতি করবে আমি তো বুঝতে পারছি না, ঠিক আছে। এবার যখন ইন্টারভিউটা হবে কেমনভাবে হবে, ইন্টারভিউ আগে কী হতো, 2014 সালে যখন অনেক আগে হয়েছিল, 15-16 সালের যে ইন্টারভিউ সেটা আমি ছেড়ে দিচ্ছি, জানি না। এখন যেটা ইন্টারভিউ হয় যে 22-23 সাল হলো, কেমনভাবে ইন্টারভিউ হয়, ইন্টারভিউ রুমে সিসিটিভি ক্যামেরা থাকে এবং সেটা ভিডিওগ্রাফি হয়। সেই ভিডিওগ্রাফিটা চাইলেই পর্ষদ কোনো একজন শিক্ষার্থী যদি চায় তাকে দিতে পারে, ভিডিওগ্রাফি হয়। এবং যেহেতু ভিডিওগ্রাফি হচ্ছে, আপনি সেখানে কী কী করছেন, কেমনভাবে পড়াচ্ছেন, প্রত্যেকটা জিনিস আপনার এবং ইন্টারভিউ রুমের পুরো ছবিটা সেটার মধ্যে ভিডিও হয়ে থাকলো। মানে সেখানে কোনো রকম কোনো দুর্নীতির কি কোনো প্রশ্ন আসছে? আপনি কীভাবে দুর্নীতি করবেন? ঠিক আছে, মানে আগে কী হতো, এরকম নাকি মানে প্রমাণিত হয়েছে বা অনেকেই বলে যে ইন্টারভিউতে নাকি রুমে এক এক রকম নাম্বার দিয়ে দেয় স্যারেরা। এখন কী সিস্টেম চালু করেছে, ধরুন যে নাম্বারটা দেওয়া হবে, আগে নাকি লেটে নাম্বার দেওয়া হতো, ঠিক আছে, এখন থেকে দেওয়া হবে যে নাম্বারটা দেওয়া হবে সেটা সঙ্গে সঙ্গে সার্ভারে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে, এরকম একটা সিস্টেম। আগে নাকি লেটে দেওয়া হতো নাম্বার, সেটাকে পরে মুছে আবার অন্যরকম করা হতো, মানে পেন্সিল আর কি, পেন্সিলের মাধ্যমে। এখন সেসব নেই। তাহলে আপনি এবার বলুন কোথায় দুর্নীতিটা হয়? যারা বিশেষ করে বলেন যে প্রাইমারি স্কুলের চাকরি মানে দুর্নীতি, বরং এখন প্রাইমারি স্কুলে চাকরি পাওয়াটা খুবই কঠিন, খুবই কঠিন। মানে আপনাকে 150 নম্বর একটা টেট পরীক্ষা পাস করতে হবে। তারপর ধরুন সবথেকে কঠিনের থেকেও বড় কথা আপনাকে কত ধৈর্য ধরে থাকতে হচ্ছে। সেই ধৈর্য ধরে থেকে পরীক্ষায় পাস করে আবার ইন্টারভিউতে পাস করে, এখন ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে গেছে আগের তুলনায়, অনেক বেড়ে গেছে। আগে যখন প্রাইমারি চাকরি হতো অনেকে চাকরি করতো না, কারণ বেতনটাও কম ছিল বলে, 12,000 15,000 বেতন ছিল। এখন প্রথম মাসের বেতনই 36,000 টাকা চাকরি পাওয়ার পরেই, তারপরে তো সেটা প্রতি বছর বাড়তে থাকে, ঠিক আছে, ইনক্রিমেন্ট হতে থাকে, প্রতি বছরই বাড়তে থাকে। তো এখন প্রাইমারি চাকরির প্রতি ঝোঁকটাও বেড়েছে। আগে অনেকদিন টেট হতো না, 14 সালের পর আর টেটই হয়নি, 17 সালে ফর্ম ফিল আপ হয়েছিল, 21 সালে টেট হয়েছে, মানে ধরুন 8-9 বছর টেট হয়নি। কিন্তু এখন টেট হচ্ছে, মানে এখন পরীক্ষাও দিচ্ছে, ক্যান্ডিডেট সংখ্যা বেশি, পরীক্ষার্থীর সংখ্যা বেশি, এবং পরীক্ষা হওয়ার পর 2 বছর 3 বছর কোনোরকম কোনো নিয়োগ নেই। তাহলে ভাবুন কত কঠিন পরীক্ষা দেওয়াটা। সেক্ষেত্রে যদি আপনি বলেন যে এখন মানে দুর্নীতি হচ্ছে, এবার কোথায় দুর্নীতি আপনি যারা বলেন তাদেরকে ভিডিওটা শেয়ার করে একবার শুনিয়ে দিন, ঠিক আছে, তাহলে তারাও বুঝতে পেরে যাবে যে দুর্নীতিটা কোনখানটায় হয় এখনকার। এখন কোনো রকম কোনো দুর্নীতি নেই, বরং 100% নয় 1000% দুর্নীতি নেই, দুর্নীতি মুক্ত, ঠিক আছে। ওর জন্যই চাকরি পেতে সময় লাগছে। যেমন আমার 2022 টেট পাস করেছি, এখনও আমাদের ইন্টারভিউ হয়নি, কারণ ইন্টারভিউ হবে, ইন্টারভিউ পর কিন্তু নিয়োগ দিতে হবে সবাইকে। এখানে কোনো রকম কেউ দুর্নীতি করতে হবে না। আগে নাকি অনেক একটা কথা ছিল যে টাকা দিয়ে চাকরি পাচ্ছিলো, অনেক আগে যেগুলো হয়েছিল 14 সালের পরে, যেগুলো 15-16 সালে নিয়োগ হয়েছিলো। এখন কোনো রকম কোনো কোথাও কোনো রকম টাকা দেওয়ার ব্যবস্থাও নেই, কেউ মানে ওইসব কোনো ব্যবস্থাই নেই, ঠিক আছে, মানে কোনো রকম কেউ চাকরি পাবে না। ওরা যেহেতু টিভিতে দেখিয়েছিলো সেই অনুযায়ী বলছি, আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, প্রত্যেকে দেখেছি। এখন প্রাইমারি স্কুলের চাকরিতে কোনো রকম কোনো দুর্নীতি নেই।